বৃষ্টির পূর্বজীবন বা তার আগের যে পাস্টটা কী আছে সেটা সত্যি আমরা জানি না, কিন্তু তবুও কিছুটা তো ওর ব্লগিং টগিং দেখে আমরা আন্দাজ করতেই পারি যে কীরকম টাইপের ছিল। যথেষ্ট ভালো সুন্দর একটা লাইফ ছিল ওর কাছে, ঠিক আছে, যেখানে এত সুন্দর একটা লাইফস্টাইল লিড করতো, একটা ভালো বাড়িতে থাকতো। সে জায়গা থেকে ওরা যখন শিলিগুড়িতে ফার্স্ট ওই বাড়িটায় গেল, সত্যি কী অবস্থা ছিল। তো জানি না এটা কেন হয়েছে বা এই জিনিসটা কেন হয়েছে, তবে যে কারণেই হোক একটা তো বলবো যে যদি ওর হাজব্যান্ড সম্পূর্ণ নির্দোষ হয়, হ্যাঁ, কোনো কিছু যদি না থাকে, তাহলে যদি বৃষ্টি সেগুলোকে নিয়ে বলছে সেটা কোনোভাবেই উচিত না। কারণ এই সব কিছুর পরেও না একটা জিনিস আছে, সেটা হচ্ছে উপরওয়ালা। বলে না যে তুমি ঈশ্বর কিন্তু তোমার সব কিছু দেখতে পান, তাই কোনটা সত্যি কোনটা মিথ্যা সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। এবং একটা জিনিস তো অবশ্যই যে ফল ভোগ করতে হয়, কর্মফল কিন্তু ভোগ করতে হয় এবং সেটা এই জীবনেই কিন্তু ভোগ করে যেতে হবে। কাজেই pritam bristhi এদের নিয়ে সত্যি কথা, এরা বিয়ে করেছে, বিয়ের আগে কি সম্পর্ক ছিল কার কি সেটা জানি না, কিন্তু যখন এরা এদের লাভ স্টোরি বলছিল সেই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন, কতগুলো কাট আছে খালি সেই ভিডিওতে দেখবেন। একটা বলছে একরকম, তারপরে আবার কেটে দিচ্ছে, আবার একরকমভাবে শুরু করছে। মানে এরা নিজেরাই কনফিউজ হয়ে গেছিলো যে এরা কতটা বলবে কি বলবে এইসব নিয়ে। কারণ এরা না স্ক্রিপ্টটা যেটা লেখে ভীষণ দুর্বল একটা স্ক্রিপ্ট লেখে, যার জন্য সেই জিনিসটা এরা অ্যাক্টিং করতে ঠিকঠাক পারে না এবং তখন কিন্তু এই ধরনের ধরাগুলো পড়ে যায়। আচ্ছা, এবারে অনেকেই বলছেন যে আপনাদের কি কি এসে এত আপনারা ভিডিও করছেন এই করছেন, তো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের চ্যানেলটার যে টপিক বা আমাদের যেটা মেন জিনিস যে কন্টেন্ট সেটা কিন্তু কন্ট্রোভার্সি, ঠিক আছে। এই ধরনের ব্লগারদের নিয়ে আমরা যেটা দেখি ঠিককে ঠিক ভুলকে ভুল বলি। হ্যাঁ, অনেকেই অবশ্য পক্ষপাতিত্ব করে ভিডিও বানান, আমি তাদের কথা যাচ্ছি না, কিন্তু আমাদের মতো যারা আছে তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে ঠিককে ঠিক ভুলকে ভুল করি এবং এইভাবেই কিন্তু আমাদের ভিডিওসগুলো হয়। এবং আমরা তো এমন নয় যে আপনাকে একটা অন্য টাইটেল দিয়ে দিয়েছি বা থাম্বনেল দিয়ে দিয়েছি আপনারা ভুল করে ঢুকে গেছেন সেই ভিডিওতে, সেটা তো নয়। আপনারা সেই জিনিসটা টাইটেল থাম্বনেল দেখেই আসেন, ভিডিওটি দেখেন, তারপরে একটা খারাপ কমেন্ট করে অনেকে চলে যান, যদিও সেটাতে খুব একটা বেশি ক্ষতি আমাদের হয় না। হ্যাঁ, কমেন্টটা পড়ে একটা হয়তো ডিলিট মারতে হয় খুব খারাপ কমেন্টস হলে। তো যাই হোক, একটাই বলবো যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা কখনো উচিত না। আজকে বৃষ্টি বা রিতমকে দেখে আমরা, প্রীতমকে দেখে আমরা যেটা বুঝছি, জানি না এর পেছনে কি আছে, ঠিক আছে। একটা তো বলবো যে আজকে হচ্ছে একরকম, তারপরে আবার কেটে দিচ্ছে, আবার একরকমভাবে শুরু করছে। মানে এরা নিজেরাই কনফিউজ হয়ে গেছিলো যে এরা কতটা বলবে কি বলবে এইসব নিয়ে। কারণ এরা না স্ক্রিপ্টটা যেটা লেখে ভীষণ দুর্বল একটা স্ক্রিপ্ট লেখে, যার জন্য সেই জিনিসটা এরা অ্যাক্টিং করতে ঠিকঠাক পারে না এবং তখন কিন্তু এই ধরনের ধরাগুলো পড়ে যায়। আচ্ছা, এবারে অনেকেই বলছেন যে আপনাদের কি কি এসে এত আপনারা ভিডিও করছেন এই করছেন, তো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের চ্যানেলটার যে টপিক বা আমাদের যেটা মেন জিনিস, যে কন্টেন্ট, সেটা কিন্তু কন্ট্রোভার্সি, ঠিক আছে। এই ধরনের ব্লগারদের নিয়ে আমরা যেটা দেখি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলি। হ্যাঁ, অনেকেই অবশ্য পক্ষপাতিত্ব করে ভিডিও বানান, আমি তাদের কথা যাচ্ছি না, কিন্তু আমাদের মতো যারা আছে তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে ঠিককে ঠিক ভুলকে ভুল করি এবং এইভাবেই কিন্তু আমাদের ভিডিওসগুলো হয়। এবং আমরা তো এমন নয় যে আপনাকে একটা অন্য টাইটেল দিয়ে দিয়েছি বা থাম্বনেল দিয়ে দিয়েছি, আপনারা ভুল করে ঢুকে গেছেন সেই ভিডিওতে, সেটা তো নয়। আপনারা সেই জিনিসটা টাইটেল থাম্বনেল দেখেই আসেন, ভিডিওটি দেখেন, তারপরে একটা খারাপ কমেন্ট করে অনেকে চলে যান। যদিও সেটাতে খুব একটা বেশি ক্ষতি আমাদের হয় না, হ্যাঁ কমেন্টটা পড়ে একটা হয়তো ডিলিট মারতে হয় খুব খারাপ কমেন্টস হলে। তো যাই হোক, একটাই বলবো যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা কখনো উচিত না। আজকে বৃষ্টি বা রিতমকে দেখে আমরা, প্রীতমকে দেখে আমরা যেটা বুঝছি, জানি না এর পেছনে কি আছে, ঠিক আছে। একটা তো বলবো যে আজকে যেখানে বলেছিল 3 BHK ওয়ালা ফ্ল্যাটটা বৃষ্টি খুদ নিজের, তাহলে আজকে সেই 3 BHK ওয়ালা ফ্ল্যাটটা কোথায় গেল, তাই না? কাজেই মানুষের তুমি সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলবে, সেই জিনিসটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে এই যে টোটাল ওর যে কী রোগ অসুখ হয়েছে সেটা যদি একটুও বলতো তাহলে অনেক মানুষ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এই যে ভিডিওটা আমি করছি, হ্যাঁ ভিডিওটা হতে চলেছে প্রীতম বৃষ্টিকে নিয়ে। এই ভিডিওটা করার আগে আমি বহুবার ভেবেছি যে এই ভিডিওটা করা উচিত হবে কি হবে না, কারণ এই মুহূর্তে যতই হোক বৃষ্টি অসুস্থ, তো কোথাও না কোথাও একটা যারা অসুস্থ হয় তাদের প্রতি মানুষের ইমোশন ভীষণভাবে কাজ করে। তো সেই জন্য জানি না ভিডিওটা করা কতটা উচিত হচ্ছে, কিন্তু কিছু কথা তো আজ বলবো। যে জিনিসগুলো, যে খবরগুলো আমাদের আসছে বা যে জিনিসটা আমরা স্টাডি করে বুঝতে পারছি, তো সেটা নিয়ে তো কিছু বলতেই হবে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। ভিডিওতে যেটা বলার সেটা হচ্ছে যে অনেক অনেক জিনিস আসছে, কমেন্টস বক্সে আসছে, বা আমি নিজেও সেই জিনিসটা স্টাডি করে দেখলাম ভিডিওগুলো দেখে। এই বৃষ্টির 3 BHK একটা ফ্ল্যাট ছিল, ঠিক আছে, কলকাতাতে, মানে ও বোঝাতে চাইছে যে ফ্ল্যাটটা ও থাকতো। এই ফ্ল্যাটটা ও মানে যখন এটা ট্যুর দিয়েছিল তখন বলেছিল যে এটা অনেক কষ্ট করে করা হয়েছে, হ্যাঁ, এবং এটাতে আমি অনেক টাকা পয়সা জমিয়ে জমিয়ে এটা করেছি। কিন্তু কথা হচ্ছে ওইটা পুরোপুরি ওর বাবার যদি আমি ফ্ল্যাট ধরি, কারণ ওটা হাজব্যান্ডের, অনেকেই বলছেন ওটা ওর হাজব্যান্ডের ফ্ল্যাট, এটাও হতে পারে, কারণ তখন তো এরকম একটা লাইফস্টাইল যদি বাবার হতো তাহলে ওই ফ্ল্যাটে আজ ওরাই থাকতো। হ্যাঁ, আজকে ওই ফ্ল্যাটে বৃষ্টি এবং প্রীতমই থাকতো, কিন্তু মনে হচ্ছে যেটা ওর হাজব্যান্ডের ফ্ল্যাট ছিল এটা। তো 3 BHK একটা খুব সুন্দর একটা ফ্ল্যাট, ঠিক আছে, একদম পুরো মানে সমস্ত রকম একদম ফার্নিশ একটা ফ্ল্যাট যেরকম হয় সেই রকম। তো এই এত সুন্দর একটা মানে আরামের জীবন ওকে কিন্তু ওর আগের হাজব্যান্ড দিয়েছিল, এবং ওকে দেখে সেই মুহূর্তে সত্যি কথা বলতে কি ও ওর হাজব্যান্ডের কথা একবারও ওর ভিডিওতে কখনো বলেনি, যখনই বলেছে ওর হাজব্যান্ডের বদনাম করেছে, ঠিক আছে, যে মেরেছে বা এরকম ধরনের কিছু, বা তার বাপের মানে তার হাজব্যান্ডের মানে তার শ্বশুরবাড়ির লোকেরও বদনাম করেছে। একজনকে খালি ভালো বলতো, সেটা দিদি ছিল, যেটা মনে হচ্ছে যে মোস্ট প্রবাবলি ওর ননদ ফনদ ছিল।
তো ওর এক্স হাজব্যান্ড যে মানে কীরকম কী ছিল, কারণ তার তরফ থেকে তো আমাদের কোনো কিছু মানে জানা যায়নি। তবে হ্যাঁ, যেগুলো বোঝা যাচ্ছে কমেন্টস বক্সে আসছে বা যেরকমভাবে, প্রথম কথা, কোনো মেয়ের ওপর যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়, এটা না বলা খুব সহজ, কিছু একটা হলো ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, এইটা হলো ওইটা হলো, লোকের কাছে বলাটা খুব সহজ। কিন্তু সত্যি যদি কারোর সাথে হয় তাহলে সে জানে যে এক্স্যাক্টলি কীরকম হয় এবং সেই মুহূর্তে কি মানে পরিস্থিতি থাকে। ওই রকম একটা পরিস্থিতিতে কোনো রকম টিকটক ভিডিও বা কোনো রকম ওয়াইটিতে ভিডিও করার কথা কারোর মাথায়ও আসে না। বৃষ্টি যে ফ্ল্যাটে থাকতো ওখানে কিন্তু ওর রান্নার লোক পর্যন্ত ছিল, মানে ও যথেষ্টভাবে একটা আরামের জীবন কাটাতো। একটা কলকাতার মতো শহরে 3 BHK ওয়ালা ফ্ল্যাট, ভাবতে পারছেন তো? সেখানে আরামে ও জীবন কাটাতো। এই আরামের জীবনটা অবশ্যই ওর হাজব্যান্ডের জন্য কাটাতে পারতো, এক্স হাজব্যান্ডের জন্য। যাই হোক, প্রীতমের সঙ্গে কোনোভাবে যোগাযোগ হয়েছে। ও কিন্তু যখন ওই ফ্ল্যাটে থাকতো তখন কিন্তু মানে বোঝা গেছে যেগুলো দেখে টেকে, ওই যে ভিডিও একটা করেছিল সেটা কিন্তু সম্ভবত প্রীতমই হয়তো শ্যুট করে দিয়েছিল বা ওর সাথে বাইরেও যেত, সমস্ত কিছু একটা সম্পর্ক ছিল। এবারে যখন এই বৃষ্টি হয়তো ওই ওর হাজব্যান্ড ডিভোর্স দিয়েছে, তো ডিভোর্স দেওয়ার পর তো আর ওই ফ্ল্যাটেও থাকতে পারবে না, বা হয়তো ওই ফ্ল্যাটটাও পায়নি, কারণ ডিভোর্সের পরও তো একটা মোটা অ্যামাউন্টের অ্যালিমনি পাওয়া যায়, অবশ্যই সেটা হয়তো পেয়েছে। তো ওই ফ্ল্যাটে থাকতে পারবে না, তো সেক্ষেত্রে তারা তখন শিলিগুড়ি চলে গেছিলো। এবং সেই মুহূর্তে বৃষ্টির মা বাবাও কিন্তু এই প্রীতমের সঙ্গে সম্পর্কটা কিন্তু মেনে নেয়নি, ঠিক আছে, এটা কিন্তু ওদের কথা অনুযায়ী। এবং শুধু এই প্রীতমের মা বাবা নয়, সরি বৃষ্টির মা বাবা নয়, প্রীতমের মা বাবা তো মেনে নেননি। তো ওই সময় মানে যখন রেজিস্ট্রি হয়েছিল এই বৃষ্টি এবং প্রীতমের, তখন যারা হেল্প করেছিল বা যারা সাথে ছিল সেই ওর বন্ধু বান্ধবরাও কিন্তু ওর থেকে অনেকটা ডিটাচ হয়ে গেছিলো, ঠিক আছে। তো সবার সঙ্গে কেন এত সম্পর্ক খারাপ এই বৃষ্টি আর প্রীতমের, সেটাই বুঝতে পারছি না। এবং ও যখনই ওই ব্লগিং করতো বা সব কিছু, এখন প্রীতমকে দেখে বলতো এরা ভীষণভাবে ভিউয়ার্সদের সঙ্গে খুব খারাপভাবে বিহেভ করে বা কথা বলে, তো অনেক সময় মুখের ভঙ্গিও করে বিভিন্ন রকম ভিউয়ার্সদের উদ্দেশ্যে। তো এগুলো তো কখনোই করা উচিত না, মানে নিজেদেরকে প্রচণ্ড বেশি ওভার কনফিডেন্স রাখে এবং ওভার স্মার্ট ভাবে, ঠিক আছে। আজকে এটা আমরা বলছি না যে বৃষ্টি অসুস্থ নয়, বৃষ্টি অবশ্যই অসুস্থ, কিন্তু এই অসুস্থতাটাকে ও বেশি বাড়াবাড়ি করে দেখিয়ে ফেলেছে। আজকে একটা মানুষ যদি সত্যিই অসুস্থ হয়, তার এই লেভেলের এতটা অসুস্থতা থাকে, তাহলে সে কিন্তু যখন দেখছে যে হ্যাঁ আমার এই অবস্থা, এই সিচুয়েশন, সেখানে শিলিগুড়ির মতো জায়গা ছিল, এখন তো অবশ্য দুর্গাপুরে এসেছে, সে কিন্তু ইমিডিয়েট বেসিসে বাইরে যাওয়ার কথা ভাববে, সেখানে ট্রিটমেন্ট করানোর কথা ভাববে, যেখানে তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, যেখানে তার চোখের দৃষ্টি চলে যাচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট। তো সেই জন্য কিন্তু সেটা ও মানে ভাববে যে হ্যাঁ বাইরে কোথাও যাই। আরেকটা জিনিস, যাই রোগ হোক না কেন, সমস্ত রোগে কিন্তু একটা করে এমন জানি সব মেডিসিন দেওয়া হয়, অনেক সময় স্টেরয়েড দেওয়া হয় কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু একটা ভালোই এফেক্ট হয়। বৃষ্টিকে আমরা দেখছি ক্রমশ সুস্থ হয়ে উঠছে এবং সেটাই অবশ্যই কাম্য, সুস্থ হয়ে ওঠা। কিন্তু ওর অসুস্থ এবং সুস্থর মাঝখানের যে গ্যাপটা, সেটা বড্ড বেশি যেন কম হয়ে গেছে। কারণ ও যে পরিমাণ অসুস্থতা দেখিয়েছিল বা যেটা আমাদের দেখাবার চেষ্টা করেছিল, আমাদের ফিল করাবার চেষ্টা করেছিল, সেই থেকে সুস্থ হওয়াটা মানে এত তাড়াতাড়ি মানুষ কিন্তু হতে পারে না, ঠিক আছে? এটাই হচ্ছে মেন কথা। এখন সেটা অবশ্যই চ্যানেলটা গ্রো করা তো একটা ব্যাপার ছিল। আজকে যেটা হচ্ছে 100K থেকে 200K হতে চলেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের হিংসা নয়, কিন্তু একটা অসুস্থতা নিয়ে দিনের পর দিন মানুষকে টাইটেল থাম্বনেলে লিখে টিখে আজকে চ্যানেলটা গ্রো করেছে, সেটা তো কেউ অস্বীকার করতে পারে না, তাই না? আজকে ওদের ভেতরে কি ব্যাপার আছে সেটা আমরা কেউ জানি না। যতটুকু আমরা ওর ভিডিওতে দেখেছি, ও সেখানে নিজেই বলেছে যে ওর প্রতি ডোমেস্টিক ভায়োলেন্স হতো বা দুটো মানুষের মনের মিল যখন না হয় বা জোর করে সংসার করানো না যায়, এটা কার উদ্দেশ্যে বলেছে বৃষ্টি সেটা বৃষ্টিই জানে। কিন্তু একটা তো কথা ঠিক যে একটা পক্ষের কথা শুনে আমরা কিন্তু কখনো জাজ করতে পারি না। আজকে বৃষ্টির তরফ থেকে এরা বলছে এদের কাছে প্ল্যাটফর্ম আছে, কিন্তু ওর এক্স হাজব্যান্ড যে আছে তার বক্তব্য বা তার বাড়ির লোকের বক্তব্য আমরা কিন্তু কিছু জানি না। কিন্তু যেটা মোটামুটিভাবে মনে হচ্ছে প্রীতমের সঙ্গে সম্পর্কটা কিন্তু ওর ওই বিবাহিত সম্পর্কে থাকার সময়তেই হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এখন দুজনে ভালো আছে, দুজনে একে অপরের পরিপূরক, কিন্তু কাউকে দোষারোপ করাটা কখনোভাবেই কিন্তু উচিত নয়। কারণ একটা সময় কিন্তু ওই 3 BHK ওয়ালা ফ্ল্যাটে কিন্তু যথেষ্ট আরামের জীবন কাটিয়েছে বৃষ্টি এবং অবশ্যই তার ছেলে। তো সেক্ষেত্রে পুরোপুরিভাবে তো ওটা নিশ্চয়ই বৃষ্টির বাবার হতে পারে না, বাবা হয়তো দিয়েছে এরকমও ফ্ল্যাট হতে পারে না, বা হলেও এখন সেটা কোথায়? যদি ফ্ল্যাট হতো ওইটা ধরুন, তাহলে তো আজকে ওই ফ্ল্যাটে 3 BHK ওয়ালা ফ্ল্যাট আছে, তো কোনো দরকারই পড়তো না শিলিগুড়ি পালিয়ে যাওয়ার, তাই না? তাহলে ওই ফ্ল্যাটেই কিন্তু বৃষ্টি এবং প্রীতম আরামের সঙ্গে বাকি জীবনটুকু কাটিয়ে দিতে পারতো। এদের সবটাই না একটা ধোঁয়াশা। প্রথমে রোগ নিয়ে ধোঁয়াশা, রোগ কি হয়েছে সেটা বলা যাবে না, কি রোগ হয়েছে এক্স্যাক্টলি কেন বলা যাবে না, যেখানে আমরা ওর হাজব্যান্ড রয়েছে, ও রয়েছে, ওর বাড়ির লোক সবাই জানে, আর কি কে জানলে কি মানে ক্ষতি হবে, তো সেই রোগটা নাকি বলা যাবে না। আচ্ছা, কেউ কমেন্টস করলে সেটা নিয়ে অনেক মানে ভুলভালভাবে কথা বলা হচ্ছে, অনেক অন্যরকমভাবে হাঁড়ির খবর কেন দেবো, তাহলে তুমি যখন হাঁড়ির খবর দেবেই না তাহলে তুমি কেন এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করছো? আজকে তো ভিডিও আসেনি। আচ্ছা, কি একজন বলছিলেন যে উনি বৃষ্টি নাকি কোনো হসপিটালে ভর্তি বা কিছু, কমেন্টস বক্সে তো আসতে থাকে। তো এখন দেখুন এর সত্যতা তো আমরা কেউ জানি না। বৃষ্টির পূর্বজীবন বা তার আগের যে পাস্টটা কী আছে সেটা সত্যি আমরা জানি না, কিন্তু তবুও কিছুটা তো ওর ব্লগিং টগিং দেখে আমরা আন্দাজ করতেই পারি যে কীরকম টাইপের ছিল, যথেষ্ট ভালো সুন্দর একটা লাইফ ছিল ওর কাছে, ঠিক আছে, যেখানে এত সুন্দর একটা লাইফস্টাইল লিড করতো, একটা ভালো বাড়িতে থাকতো। সে জায়গা থেকে ওরা যখন শিলিগুড়িতে ফার্স্ট ওই বাড়িটায় গেল, সত্যি কী অবস্থা ছিল। তো জানি না এটা কেন হয়েছে বা এই জিনিসটা কেন হয়েছে, তবে যে কারণেই হোক একটা তো বলবো যে যদি ওর হাজব্যান্ড সম্পূর্ণ নির্দোষ হয়, হ্যাঁ, কোনো কিছু যদি না থাকে, তাহলে যদি বৃষ্টি সেগুলোকে নিয়ে বলছে সেটা কোনোভাবেই উচিত না। কারণ এই সব কিছুর পরেও না একটা জিনিস আছে, সেটা হচ্ছে উপরওয়ালা। বলে না যে তুমি ঈশ্বর কিন্তু তোমার সব কিছু দেখতে পান, তাই কোনটা সত্যি কোনটা মিথ্যা সব কিছু তিনি দেখতে পাচ্ছেন। এবং একটা জিনিস তো অবশ্যই যে ফল ভোগ করতে হয়, কর্মফল কিন্তু ভোগ করতে হয় এবং সেটা এই জীবনেই কিন্তু ভোগ করে যেতে হবে। কাজেই pritam bristhi এদের নিয়ে সত্যি কথা, এরা বিয়ে করেছে, বিয়ের আগে কি সম্পর্ক ছিল কার কি সেটা জানি না, কিন্তু যখন এরা এদের লাভ স্টোরি বলছিল সেই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন, কতগুলো কাট আছে খালি সেই ভিডিওতে দেখবেন। একটা বলছে একরকম, তারপরে আবার কেটে দিচ্ছে, আবার একরকমভাবে শুরু করছে। মানে এরা নিজেরাই কনফিউজ হয়ে গেছিলো যে এরা কতটা বলবে, কি বলবে এসব নিয়ে। কারণ এরা না স্ক্রিপ্টটা যেটা লেখে ভীষণ দুর্বল একটা স্ক্রিপ্ট লেখে, যার জন্য সেই জিনিসটা এরা অ্যাক্টিং করতে ঠিকঠাক পারে না এবং তখন কিন্তু এই ধরনের ধরাগুলো পড়ে যায়। আচ্ছা, এবারে অনেকেই বলছেন যে আপনাদের কি কি এসে এত আপনারা ভিডিও করছেন, এই করছেন। তো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের চ্যানেলটার যে টপিক বা আমাদের যেটা মেন জিনিস, যে কন্টেন্ট, সেটা কিন্তু কন্ট্রোভার্সি, ঠিক আছে। এই ধরনের ব্লগারদের নিয়ে আমরা যেটা দেখি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলি। হ্যাঁ, অনেকেই অবশ্য পক্ষপাতিত্ব করে ভিডিও বানান, আমি তাদের কথা যাচ্ছি না, কিন্তু আমাদের মতো যারা আছে তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে ঠিককে ঠিক ভুলকে ভুল করি এবং এইভাবেই কিন্তু আমাদের ভিডিওসগুলো হয়। এবং আমরা তো এমন নয় যে আপনাকে একটা অন্য টাইটেল দিয়ে দিয়েছি বা থাম্বনেল দিয়ে দিয়েছি, আপনারা ভুল করে ঢুকে গেছেন সেই ভিডিওতে, সেটা তো নয়। আপনারা সেই জিনিসটা টাইটেল থাম্বনেল দেখেই আসেন, ভিডিওটি দেখেন, তারপরে একটা খারাপ কমেন্ট করে অনেকে চলে যান, যদিও সেটাতে খুব একটা বেশি ক্ষতি আমাদের হয় না। হ্যাঁ, কমেন্টটা পড়ে একটা হয়তো ডিলিট মারতে হয় খুব খারাপ কমেন্টস হলে। তো যাই হোক, একটাই বলবো যে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা কখনো উচিত না। আজকে বৃষ্টি বা রিতমকে দেখে আমরা, প্রীতমকে দেখে আমরা যেটা বুঝছি, জানি না এর পেছনে কি আছে, ঠিক আছে। একটা তো বলবো যে আজকে যেখানে বলেছিল 3 BHK ওয়ালা ফ্ল্যাটটা বৃষ্টি খুদ নিজের, তাহলে আজকে সেই 3 BHK ওয়ালা ফ্ল্যাটটা কোথায় গেল, তাই না? কাজেই মানুষের তুমি সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলবে সেই জিনিসটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে এই যে টোটাল ওর যে কী রোগ অসুখ হয়েছে সেটা যদি একটুও বলতো তাহলে অনেক মানুষ কিন্তু উপকৃত হতো। আজকে সব কিছু হচ্ছে কিন্তু রোগটা বলা যাবে না, এটাই হচ্ছে সবথেকে অদ্ভুত ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিলে। বাই, সবাই খুব ভালো থাকবে।